আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবদে বারী রহমতুল্লাহ আলাইহি হুফফাজুল কোরআন বোর্ডে যারা পরীক্ষা দেবেন সেই পরীক্ষার্থীরা পরীক্ষার ফরম পূরণ করার জন্য অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফরম পূরণ করার ব্যবস্থা চালু করা হয়েছে। আবদে বারী রহমতুল্লাহি আলাইহি হুফফাজুল কোরআন বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা মোবাইল দিয়ে ফরম পূরণ করতে পারবেন। ফরম পূরণের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের ওয়েবসাইটের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে পরীক্ষার ফরম পূরণ করার জন্য প্রথমেই চলে যাবেন ফোনের যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারের সার্চ বারে লিখবেন আবদে বারী বোর্ড। লেখার পর এন্টার বাটনে প্রেস করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করলে ব্লগার পোস্ট ওয়েবসাইটটি দেখতে পারবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর আবদে বারী রহমতুল্লাহি আলাইহি হুফফাজুল কোরআন বোর্ডের ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। ওয়েবসাইটে ঢোকার পর থ্রি ডট অপশনে ক্লিক করলে অনলাইন আবেদন দেখতে পারবেন অথবা নিচে অনলাইন আবেদন অপশনটি দেখতে পারবেন। অনলাইন আবেদনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। অনলাইন আবেদন করুন অপশনটিতে ক্লিক করবেন অথবা ফিল আউট ফর্ম অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর যদি আপনাদের সামনে এমন একটি এরর শো হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনে কোনো জিমেইল কানেক্ট করা নেই। ফোনে জিমেইল কানেক্ট করার পর আপনাদের সামনে আবেদন করার ফর্মটি দেখতে পারবেন। ফর্মের প্রথমেই পরীক্ষার্থীর নাম অর্থাৎ যিনি পরীক্ষা দেবেন তার নাম বাংলায় লিখতে হবে। বাংলায় নাম লেখার পর পরবর্তী সেকশনে পরীক্ষার্থীর নাম ইংরেজিতে টাইপ করতে হবে। ইংরেজিতে নাম লেখার পর পরবর্তী সেকশনে পরীক্ষার্থীর নাম আরবিতে লিখতে হবে। আরবিতে নাম লেখার জন্য আরবি কিবোর্ড সিলেক্ট করে আমার নামটি টাইপ করলাম। তারপর পিতার নাম বাংলায় লিখতে হবে। পিতার নাম বাংলায় লেখার পর পিতার নাম ইংরেজিতে এবং আরবিতে টাইপ করতে হবে। আরবিতে পিতার নাম লেখার পর পরবর্তী সেকশনে মাতার নাম বাংলা, ইংরেজি এবং আরবিতে লিখতে হবে। এইসব তথ্য পূরণ করার পর পরীক্ষার্থীর যদি আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ড এবং যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ডের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটি এখানে টাইপ করতে হবে। নির্ভুলভাবে উপরের তথ্যগুলো পূরণ করার পর পরীক্ষার্থীর জন্ম তারিখ এখানে সিলেক্ট করতে হবে। যেমন প্রথমে জন্মসাল, তারপর যে মাস সে মাসটা সিলেক্ট করবেন, তারপর মাসের তারিখটা সিলেক্ট করে সেট বাটনে ক্লিক করবেন। জন্ম তারিখ দেওয়ার পর পরীক্ষার্থী যদি পুরুষ হন তাহলে পুরুষ অপশনে ক্লিক করবেন, তারপর যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলা অপশনে ক্লিক করবেন। লিঙ্গ নির্বাচন করার পর শ্রেণী অথবা পারা নাম্বার, যদি আপনি এক হইতে পাঁচ পারার পরীক্ষার্থী হন তাহলে প্রথম শ্রেণী সিলেক্ট করবেন, যদি দশ পারার পরীক্ষার্থী হন তাহলে দ্বিতীয় শ্রেণী, বিশ পারার পরীক্ষার্থী হলে তৃতীয় শ্রেণী এবং ত্রিশ পারার পরীক্ষার্থী হলে তাকমিল বা চতুর্থ শ্রেণী সিলেক্ট করবেন। পারা নাম্বার নির্বাচন করার পর পরীক্ষার্থীর ঠিকানা অর্থাৎ গ্রামের নাম, ডাকঘর, উপজেলা, জেলা ধারাবাহিকভাবে লিখতে হবে। তারপর জাতীয়তা অপশনে ক্লিক করে বাংলাদেশি লিখবেন। পরবর্তী সেকশনে আপনি যেই প্রতিষ্ঠান থেকে এসেছেন, অর্থাৎ যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। পরবর্তী সেকশনে প্রতিষ্ঠানটির ঠিকানা লিখতে হবে। আমি যেহেতু আমার গ্রামের মাদ্রাসাতে পড়াশোনা করতেছি সেজন্য গ্রামের ঠিকানাটি প্রতিষ্ঠানের ঠিকানা হিসেবে লিখে দিলাম। পরবর্তী সেকশনে পরীক্ষার্থীর যদি মোবাইল নাম্বার থাকে তাহলে পরীক্ষার্থীর মোবাইল নাম্বার, আর যদি পরীক্ষার্থীর মোবাইল নাম্বার না থাকে তাহলে অভিভাবকের মোবাইল নাম্বার এখানে লিখতে হবে। তারপর যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এখানে লিখতে হবে। পরবর্তী সেকশনে পরীক্ষার্থীর জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে পরীক্ষার্থীর জন্ম নিবন্ধনের ফটো, অথবা যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে আইডি কার্ডের ফটো এখানে আপলোড করতে হবে। আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের ফটো আপলোড করার পর পরবর্তী সেকশনে পরীক্ষার্থী তার নিজের ছবি এখানে আপলোড করতে হবে। অ্যাড ফাইল অপশনে ক্লিক করে নিজের ছবি আপলোড করতে হবে। উপরের তথ্যসমূহ পূরণ করার পর পুনরায় আবার চেক করে নেবেন। যদি কোনো বানানে ভুল থেকে থাকে তাহলে সংশোধন করে সাবমিট অপশনে ক্লিক করবেন।